Speech Therapy যে বাচ্চাকে কথা বলিয়ে দেবে এটা কখনোই সম্ভব নয়। প্রথমে বাচ্চাকে কখনো কোশ্চেন করবেন না, বাচ্চাকে ফার্স্টে স্টেটমেন্ট দেবেন। এই স্টেপগুলো যদি আমরা অতিক্রান্ত না করতে পারি তাহলে কিন্তু আমার বাচ্চার প্রপার যেটা সোশ্যালাইজেশন চাইছি সেই জায়গাটা একটা ঘাটতি থেকে যাবে। অ্যাজ এ বাবা মা হিসেবে আপনাদের সবারই একটা স্পিচ, আমার বাচ্চা কেন কথা বলছে না, এই জায়গাটা যখন আপনারা বলেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব সাধারণ মানুষ হিসেবে। ধরুন আপনি যে আমার সাথে কথা বলছেন, আপনি কি রুমের ভেতর ছোটাছুটি করে আমার সাথে কথা বলছেন না একটা জায়গায় বসে কথা বলছেন? নিশ্চয়ই একটা জায়গায় বসে কথা বলছেন। আচ্ছা, আপনি যখন আমার সাথে কথা বলছেন নিশ্চয়ই আমার মুখের দিকে তাকিয়ে কথা বলছেন, আই কন্ট্যাক্ট করে। আচ্ছা, আপনি যখন কথা বলছেন আমার ফেসিয়াল অর্থাৎ মুখের যে অঙ্গভঙ্গি, আপনি কিন্তু সেই জায়গাটা নকল করছেন বা ইমিটেট করার চেষ্টা করছেন তো? বা ধরুন আপনি যখন কথা বলছেন আমার দিকে মনোযোগ দিয়ে কথা বলছেন, এটা করছেন কি না? অবশ্যই করছেন। আচ্ছা, আমি যদি আপনার বাচ্চার জায়গায় ফিরে যাই, এবার আপনার বাচ্চা কি সেই একটা কথা বলার মতো জায়গায় সেটা কি ও এখন প্রপারলি বলতে পারে? অ্যান্সারটা আপনারাই দেবেন। আপনি যখন কথা বলেন আপনার বাচ্চায় আপনার মুখের দিকে কি তাকায়, আই কন্ট্যাক্ট করে, আপনার লিপের দিকে কি সে লক্ষ্য করে? বা আপনি যখন কথা বলেন কখনো এরকম করে মনোযোগ দিয়ে কথা শোনে? সাধারণ এই কথাগুলো ভাবুন। আমি কথা বলার জায়গাটা, স্পিচের জায়গাটা আমি পরে যাচ্ছি। যদি না করে থাকে তাহলে এই জায়গাটা আপনার মধ্যে আছে বলে আপনি কিন্তু আমার সাথে কনভারসেশন করতে পারছেন, আমার সাথে কথা বলতে। তাই অ্যাজ এ বাবা মা হিসেবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আগে জিরো লেভেলে জায়গাটাকে ভাবার চেষ্টা করুন, তাদের বোঝার চেষ্টা করুন যে বাচ্চা একটা জায়গায় বসছে কিনা, আমার মুখের দিকে দেখছে কিনা, আমার সাথে আই কন্ট্যাক্ট করছে কিনা, আমার লিপ ইমিটেশন করছে কিনা, আমার ফেসিয়াল এক্সপ্রেশন বুঝতে পারে কিনা। যদি না পারে, রিকোয়েস্ট করব সেগুলোর উপর আগে ফোকাস করুন।
তার মানে আপনি বলছেন যে কথা বলছে না Speech Therapy এরকম না, তার আগে আরো স্টেপস আছে।
হ্যাঁ, অবশ্যই। Speech Therapy যে বাচ্চাকে কথা বলিয়ে দেবে এটা কখনোই সম্ভব নয়। কারণ একটা সিম্পল কথা ভাবুন, আপনার বাচ্চা হাঁটতে পারছে না, আপনি অকুপেশন থেরাপির কাছে গেছেন, আপনার বাচ্চাকে সে হাঁটিয়ে দিতে পারবে?
পারবে না কেন?
কেন পারবেন না? অসাধারণ কোশ্চেন করেছেন। তাহলে তার আগে মোটর ফাংশনটা দেখতে হবে, তার প্রোপ্রাইসেপশন, ভেস্টিবুলার, যে প্রত্যেকটা আমাদের মেডিকেল টার্মে যে জিনিসগুলো আছে।
দেখুন, একটা বাচ্চা যখন হাঁটতে শিখে তাকে এই যে সোজা দাঁড়িয়ে আছে সেই সেন্সটা পেতে হবে, মাসল কন্ট্রোল সেটা পেতে হবে, এই ধরনের বেশ কিছু ইনপুট তাকে নিতে পারতে হবে, প্রসেস করতে পারতে হবে, আউটপুট দিতে পারতে হবে, তবে সে পারবে। যখন একজন থেরাপিস্টের কাছে নিয়ে যাচ্ছেন, সে স্টেপ বাই স্টেপ হয়তো কাজ করছে, কিন্তু বাচ্চা কোথায় আছে, কোন পজিশনে আছে সেটা যদি আমরা না জানি, না বুঝি, তাহলে কিন্তু অ্যাড্রেস করলে হবে না। এবং বাচ্চার কোথাও একটা আটকাচ্ছে এটা বুঝতে হবে। বাচ্চার কোথায় আটকাচ্ছে যদি আপনি না বোঝেন, তাহলে জাস্ট আমার কাছে 1 2 3 4 5 আছে বলে সেটা করব আর রেজাল্টস পাবো, এরকম কিন্তু হবে না, তাই তো?
অলরাইট। তো আগে খেলা আসছে বলুন তো, অনেকেই বলে আমার বাচ্চা স্যার ঘরের ভিতর দৌড়াচ্ছে না। তাহলে আগে কি আমরা, আমি আপনি কি শিখেছি? আগে আগে আমরা হামাগুড়ি দেয়া শিখেছি, পা ভাঁজ করা শিখেছি, তারপর দেয়াল ধরে দাঁড়াতে শিখেছি, দেয়াল ছাড়া দাঁড়াতে শিখেছি, তারপর একটা পায়ে পায়ে হাঁটতে শিখেছি, তারপর দৌড়াতে শিখেছি। তাহলে এগুলো হচ্ছে তার আগের স্টেপ। আপনি চিন্তা করে দেখুন, তাহলে এই যে আমি 1 2 3 4 5 6 করে এতগুলো পয়েন্ট বললাম, তো আমাদের ডক্টর স্যার বললেন, তো এই জায়গাটা আপনার বাচ্চার কি ঠিকঠাক আছে? প্রশ্নের উত্তর কিন্তু আপনার কাছেই আছে। যদি বুঝতে পারেন এই জায়গাটা গ্যাপ রয়ে গেছে, তাহলে আমাকে ওই জায়গাটা কাজ করতে হবে। আমি এটার কারণে এক্সাম্পল দিলাম। সেম ক্ষেত্রে যখন আপনার বাচ্চা কথা বলছে না, তার যে আগের স্টেজগুলো যেগুলো নর্মাল, সেগুলো নিয়ে আমাকে আগে কাজ করতে হবে। যদি এই জায়গাটা আমরা স্ট্রং করতে পারি, আমার বাচ্চা অনায়াসে আমাকে অ্যাটেনশন দেবে। আমি যদি বলি বলো বাবা, এই যে ধরুন আমি বলছি, তাহলে তাকে তো আমার মুখের দিকে আগে দেখতে হচ্ছে, লিপটাকে রিডিং করতে হচ্ছে, আমাকে তাকে করতে হচ্ছে, জিনিসটা মনোযোগটা দিতে হচ্ছে, তবে তো সে সাউন্ডটা বের করবে। বা বিভিন্ন কখনো আপনারা একটা অ্যাকশন সাউন্ড করে দেখেছেন যে যখন ধরুন একটা জিনিস পড়ে গেল, যা, এই যে সিম্পল জিনিসগুলো, আপনার বাচ্চা কি সেই রেসপন্স গুলো দেয়? সেই জায়গাগুলো দেখেছেন? তারপর ধরুন অনেক সময় হয় কি, আমার বাচ্চারা না অনেক সময় একটু অতিরিক্ত চঞ্চল, যদি আমি ভেতর থেকে ছটফট করি, আমি কি আপনার সাথে মনোযোগ দিয়ে কথা বলতে পারবো? সেটা কখনোই পারবো না। তাহলে তার আগের কাজটা কি হলো? আমার ভেতরে যে অতি চঞ্চল যে ভাবটা, সেটা কি করে আমি কমাতে পারবো সেটার উপর ফোকাস করবো, তাহলে কিন্তু আপনার সাথে আমি মনোযোগ দিয়ে কথা বলতে পারবো।
নিত্যানন্দ, আপনি এতক্ষণ বিহেভিয়ার নিয়ে বললেন, আপনি স্পিচ নিয়ে বললেন, কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই যে বাচ্চা ছোট বাচ্চাদের সাথে মিশছে না, অন্য বড়দের সাথে মিশছে না, এই ধরনের সমস্যা। অনেক সময় বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে গেলে তার আচরণের পার্থক্য দেখতে পাই, সেটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই। এটা খুব ভালো কোশ্চেন করেছেন। Thank you. তো এই জায়গাটা অনেকেই আপনাদের মধ্যে এই ব্যাপারটা আপনারা বলে থাকেন যে আমার বাচ্চা আর পাঁচটা বাচ্চার মতো মিশছে না এবং তাদের সাথে খেলা করছে না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে হয়তো সেই জায়গাটা একটা সাধারণ বাচ্চা যে বিহেভিয়ার গুলো করে আপনাদের মনে হচ্ছে যেন একটু ডিফারেন্ট। তো প্রথমেই বলি, সোশ্যালাইজেশন যে ব্যাপারটা শুধু মিশতে পারে না, এটা কিন্তু সোশ্যালাইজেশনের একটা বড় পার্ট নয়। মিশতে পারে না তার আগে সোশ্যালাইজেশনের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গা থাকে। আপনারা লক্ষ্য করে কি দেখেছেন, যখন আপনারা খাবার টেবিলে খাবার দেন বাচ্চাকে, আপনার ছেলে আপনার মেয়ে যে খাবারটাই দেন না কেন সেই খাবারটা তার ভাইকে সেটা কেউ দেয়, শেয়ার করে? এছাড়া ধরুন আপনারা যখন একসাথে খেতে বসছেন, তো যখন খাবারটা পরিবেশন করা হচ্ছে, আপনার বাচ্চাকে হয়তো আপনি ঘুরে ঘুরে খাবারটা ওর কাছে আসবে, যে এইটুকু সময়ের জন্য যে ওয়েট করা বা এই যে টার্ন টেকিং এর জায়গাটা ওর মধ্যে কতটা আছে সেটা আমাদেরকে আগে লক্ষ্য করতে হবে। যে এই যে সিম্পল সাধারণ জিনিসগুলো, বা ধরুন পিয়ারিং অ্যান্ড বন্ডিং এর যে জায়গাটা, তো আমার সাথে যদি আপনার সেই বন্ডিংটা যদি না থাকে, তাহলে আমি কি আপনার সাথে সোশ্যালাইজেশনের যে জায়গাটা, যে পার্টটা, যে মেলামেশাটা, সেটা কি আগে করতে পারবো? যদি আপনার প্রতি আমার যদি সেই ইন্টারেস্টটা যদি না থাকে, তাহলে আপনি কি আমার সাথে কমিউনিকেট করতে পারবেন?
তার মানে আমরা জানতে পারলাম যে কানেকশন, এটার একটা বিশাল ভূমিকা রয়েছে সোশ্যালাইজেশনে। দেখুন, আমি যদি আপনার সাথে কানেক্টেডই না হই, আমি আপনার সাথে কি কথা বলবো? আমি কি আপনার সাথে মিশতে চাইবো? সুতরাং বাচ্চার যদি মিশার সমস্যা থাকে, আমাদের কিন্তু একটা স্টেপ পিছিয়ে দেখতে হবে যে সমস্যাটা কোথায়। নিত্যানন্দ, কন্টিনিউ করুন।
তো সোশ্যালাইজেশনের জায়গার আমি এখানে আগের একটা ছোট মুহূর্ত স্টেপ আমি বলবো, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন স্কিল। আমার বাচ্চার যদি সঠিক বাক্য গঠন করে কথা না বলতে পারে বা ওর নিজের মনের ভাবটা যদি প্রপার প্রকাশ করে অন্যকে বোঝাতে না পারে, তাহলে কিন্তু একটা সোশ্যালাইজেশনের প্রবলেম হয়। তো আমাকে তাহলে দেখতে হবে যে আমার বাচ্চার সেই ল্যাঙ্গুয়েজ ফরমেশনটা কতটা ডেভেলপমেন্ট আছে। যদি মনে হয় যে জায়গাটা আরেকটু আমাকে কাজ করতে হবে, প্লিজ আপনারা ওই জায়গাটা একটু ফোকাস করে কাজ করুন।
নিত্যানন্দ, এখানে আমি আপনাকে জিজ্ঞাসা করবো যে দুটো জিনিস, সোশ্যালাইজেশনটা আগে আসছে না কমিউনিকেশনের প্রবলেম আগে আসছে, কি মনে হয়?
ভেরি গুড কোশ্চেন করেছেন। তো সোশ্যালাইজেশনের আগে কিন্তু কমিউনিকেশনের ব্যাপারটা আগে আসে।
তো আপনাদেরকে আগে বলবো, যখন আপনারা বাচ্চার সাথে স্বাভাবিক বাড়িতে যখন কথা বলছেন, আপনার বাচ্চা আপনার প্রশ্নের কি উত্তর সঠিকভাবে দিতে পারছে সেটা কি লক্ষ্য করেছেন? সেটা আগে লক্ষ্য করুন যে তার থিওরি অফ মাইন্ডটা, যদি বলেন যে তুমি কালকে কোথায় গিয়েছিলে, তুমি কি খেয়েছো, বা তুমি কার সাথে গিয়েছিলে, কাল তোমার স্কুলে কি হয়েছিল, সেই জায়গাগুলো কি প্রপার বোঝাতে পারছে সেটা আগে লক্ষ্য করুন। যদি বাচ্চার থিওরি অফ মাইন্ডের জায়গাটা যদি ক্লিয়ার না থাকে, ধরুন আপনি আপনার বাচ্চাকে একটা অনুষ্ঠান বাড়িতে নিয়ে গেছে, ওর 4টে 5টা বন্ধু এসছে, একসাথে বসে আছে, ওকে জিজ্ঞাসা করছে, এই তুই কোন স্কুলে পড়িস রে, তোর স্কুলে কটা বন্ধু আছে রে? তাহলে দেখুন, তাহলে আমরা কি করছি, আগে থিওরি অফ মাইন্ডের জায়গাটা যদি আগে না ভাবি, যদি আগে ওই জায়গাটা ডেভেলপমেন্ট না করি, তাহলে কি ও বন্ধু অ্যান্সার দিতে পারবে? এ পারবে না। তখন ও কি করবে, ওই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে, এসকেপিং বিহেভিয়ার করবে, যেটা আমি মানাতে পারছি না, ওই সিচুয়েশন থেকে কি করে নিজেকে সরিয়ে নেওয়া, আইসোলেট করার চেষ্টা।
নিত্যানন্দ, এখানে আমার একটা কথা বলুন, থিওরি অফ মাইন্ড যারা প্রফেশনাল তারা হয়তো বুঝতে পারছে, কিন্তু বাবা মাদের ক্ষেত্রে একটু যদি সহজ করে বলে দেন যে ব্যাপারটা কি।
আচ্ছা, এখানে থিওরি অফ মাইন্ড বলতে যেটা বোঝায়, ধরুন WH question, বা আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি 2 মাস আগে যেখানে বেড়াতে গিয়েছিলেন ওখানে কি কি দেখেছেন, এই যে আপনাকে পেছনে ফিরে গিয়ে যেটা আপনাকে প্রপার মনে রাখা বা proper step by step answer দেয়া, বা কখন হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, এই যে প্রত্যেকটা WH question, who, what, which, when, how, এই যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, যে এখানে আমি একটা এই কথাটা বলতে গিয়ে একটা কথা বলবো, বাচ্চাকে কখনো, যেহেতু সোশ্যালাইজেশনের সাথে ল্যাঙ্গুয়েজটা ওতপ্রোতভাবে জড়িত, বাচ্চাকে যখন আপনি এই জায়গাটা থিওরি অফ মাইন্ড ডেভেলপমেন্ট করবে বা একটা কমিউনিকেশন করার জন্য বা কানেকশন করার জন্য, এই জায়গাটাকে আগে দেখতে হবে আপনার বাচ্চা এই কোশ্চেনের অ্যান্সারের ক্ষেত্রে কতটা উপযুক্ত। প্রথমে বাচ্চাকে কখনো কোশ্চেন করবেন না, বাচ্চাকে ফার্স্টে স্টেটমেন্ট দেবেন যে ধরুন এটা জলের বোতল, যদি আমি বলতে পারি এটা জলের বোতল নিচে থেকে তখনই তো কম ছাড়া বা কম ফি, আমরা এখানে সাহায্যটা যেটা বলে থাকি সেটা সাহায্যটা ছাড়া, তখন কিন্তু আমি বলতে পারবো এটা কি, তখন ও বলবে এটা জলের বোতল। মানে আপনাকে কিন্তু এই যে স্পিচ বা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও অনেকগুলো কিন্তু প্রিলিমিনারি স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়।
তো এই জায়গাটা যদি আপনি কাজ স্টেপ বাই স্টেপ কাজ করতে পারেন, তবে কিন্তু আপনার বাচ্চা থিওরি অফ মাইন্ড ক্লিয়ার করতে পারবে, দেন ওর প্রপার কানেকশনটা তৈরি করতে পারবে, যেটা আমাদের সোশ্যালাইজেশনের ক্ষেত্রে ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট পার্ট।
নিত্যানন্দ, এর মধ্যে কি আর কোনো ফ্যাক্টরস রয়েছে যেটা কনসিডার করতে হবে?
হ্যাঁ, অবশ্যই ফ্যাক্টরস এখানে রয়েছে। একটা কগনিটিভ পার্ট, যেটা আমাদের বুদ্ধিগত যে ব্যাপারটা, ধরুন আমি যদি মেডিকেল টার্মে বলি হয়তো আপনারা হয়তো এখানে অনেকে বুঝতে পারবেন না, যেটা সেন্ট্রাল কোয়ারেন্স বলুন বা এক্সিকিউটিভ ফাংশনিং বলুন, ধরুন অনেক সময় হয় কি বাচ্চার বোঝার যে জায়গাটা ওদের ক্ষেত্রে অনেকটা ডিফারেন্ট। আমি যদি একটা সামান্য বলি, আপনার বাচ্চাকে যদি একটা চিড়িয়াখানার যদি একটা পিকচার দেন, সে কিন্তু ওখানে দেখে বলে দেবে এটা টাইগার, এটা এলিফ্যান্ট, এটা হর্স। এই যে হোল অফ যে পার্ট, যে এটা একটা চিড়িয়াখানা বা এটা যে একটা জু, এই যে কনসেপ্টটা, ওদের যে ভাবনার যে ধরনটা ওখানে কিন্তু ডিফারেন্ট দেখা দেয়। বা ধরুন আপনি বাচ্চাকে প্রতিদিন স্কুলে নিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে দেখলেন যে স্কুলের গেটে একদিকে তালা দেওয়া, তাহলে কি ও কি স্কুল থেকে ফিরে আসবে? সেটা কখনো হতে পারে না। তাহলে আমরা কি ভাববো যে তাহলে ডিফারেন্ট ওই গেটটা যদি বন্ধ থাকে তাহলে তার পাশের গেটটা দিয়ে কি করে এন্ট্রি দেবে? এই যে ধরুন যে এই যে সঙ্গে সঙ্গে যে যে ভাবনার যে ধরন, যে প্যাটার্ন গুলো, ওরা কিন্তু এই জায়গাটা ঠিক করতে পারে। তো আমরা যখন বাচ্চাকে শেখাবো, আমাদের কিন্তু এই দিকের পার্টটাও কিন্তু ভালো করে দেখতে হবে। শুধু থিওরি অফ মাইন্ড নিয়ে ভাবলে হবে না, তার সাথে সাথে কগনিটিভ যে ফাংশন গুলো বা ও রিলেট করছে পারছে কিনা। ধরুন একটা জিনিসের সাথে যে একটা চিন্তা, যে ভাবনা, ধরুন আপনি একটা কোনো কিছু করতে দিচ্ছেন, তা আমরা তো অ্যাপ্লাই করি, কোনো কিছু জিনিসটা করি যে এটার সাথে এটা করবো। তার আমি সামান্য যদি বলি, আপনি বাচ্চাকে একটা ব্লকস দিয়েছেন কিছু দিয়ে বললেন একটা আমাকে বিল্ডিং বানিয়ে দেয়। তো এই যে ব্লকসটা যে বিল্ডিংটা বানাবে, যে কার পর কোনটা সেটিং করতে হয়, কোনটা অ্যাডজাস্টমেন্ট করে, এই যে মেজারমেন্ট করে, এইটার জন্য কিন্তু ওর কগনিটিভের জায়গাটা প্রয়োজন আসছে। তো এই জায়গাগুলো, ছোট ছোট জিনিসগুলো আগে আমার বাচ্চার মধ্যে দেখতে হবে। তো আমরা এতক্ষণ যেটা সোশ্যালাইজেশন নিয়ে আলোচনা করছিলাম, এগুলো কিন্তু সোশ্যালাইজেশনের প্রি স্টেপ বলতে পারেন। এই স্টেপগুলো যদি আমরা অতিক্রান্ত না করতে পারি, তাহলে কিন্তু আমার বাচ্চার প্রপার যেটা সোশ্যালাইজেশন চাইছি সেই জায়গাটা একটা ঘাটতি থেকে যাবে।
নিত্যানন্দ এতক্ষণ ধরে লম্বা একটা ডিসকাশনে আপনাদের বোঝালেন যে কোনটার সাথে কোনটার কি রিলেশন, কীভাবে কোনটার পর কোনটা আসছে। দেখুন, আজ আমরা একটা জিনিস বুঝেছি যে বাচ্চার ক্ষেত্রে অটিজম, ADHD এগুলোতে না হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম থাকে এবং যতক্ষণ না আমরা সেটার উপর কাজ করছি আমরা নেক্সট স্টেপে যেতে পারবো না।
কানেকশনের উপর যদি আপনি সিস্টেমেটিক্যালি কাজ করতে পারেন, তারপরে এনগেজমেন্ট অটোমেটিক্যালি পাবেন। চারিদিকে আপনাকে বলবে যে আই কন্ট্যাক্টের উপর কাজ করতে হবে, কিন্তু আই কন্ট্যাক্ট এনগেজমেন্টের পার্ট। আমি যদি এনগেজমেন্ট না ডেভেলপ করে আই কন্ট্যাক্টের উপর কাজ করি, ফল পাবেন না। কারণ আপনার বাচ্চার এনগেজমেন্ট ছাড়া যতক্ষণ না একই জিনিসে দুজন মন দিতে পারবে, যেটাকে জয়েন্ট অ্যাটেনশন বলা হয়, এই জায়গা ছাড়া কিন্তু কথা আসবে না। আমি যদি আপনার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি কি নিয়ে কথা বলছি সেটাই গেলে আপনাকে ভুলে যাই, তাহলে তো হবে না। আবার ধরুন আমি হাতে এক কাপ চা নিয়ে কথা বলছি, আমি চায়ের দিকে গেলে টপিক ভুলে যাব, এটা নিশ্চয়ই হবে না। তাহলে একটা সিকোয়েন্স আছে। তাহলে প্রথম আমি আপনার সাথে কথা বলতে চাই, এটা লাগবে একবার, সেই জায়গাটা হলো। তারপর আপনার সাথে আমি এনগেজড কিছু বক্তব্য রাখতে চাইছি, সেটা হতে হবে। আমার কতগুলো ক্যাপাসিটি লাগবে, যেখানে আমি উদাহরণস্বরূপ বললাম যে চা নিয়ে আমি কথা বলছি, তাহলে সেখানে আমি ওর দিকেও মন দিচ্ছি, আমার দিকেও মন দিচ্ছি, চায়ের দিকেও মন দিচ্ছি, টপিকের দিকেও মন দিচ্ছি, জয়েন্ট অ্যাটেনশন, এই ব্যাপারটা চলে এলো। এবার যখন আমরা এটা নিয়ে এগোচ্ছি, আরেকটা জিনিস দেখতে হবে, বাচ্চা নিজের বিহেভিয়ারের সাপেক্ষে রেগুলেটেড কিনা, নিজেকে কন্ট্রোল করতে জানে না, তাহলে আমি কথা বলতে গেলে ঝামেলা বেঁধে যাবে। আমি কথা বলতে যাচ্ছি, আমি অপরজন কথা বলতে আমার গ্যাপ ছাড়বে, আমার সেই অ্যাটেনশন নেই, তাহলে আমি ওয়েট না করে আমি কথা বলছি, সমস্যা। তাহলে সেখানে রেগুলেশন ব্যাপারটা চলে এলো। রেগুলেশনের মধ্যে আরেকটা ফ্যাক্টর চলে আসছে, সেন্সারি রেগুলেশন। কিন্তু যেটা কেউ আপনাকে বলবে না, সেন্সারি যাবতীয় জিনিস আমাদের ইমোশনসের থ্রুতে ফিল্টার হয়ে ঢোকে। তাহলে ইমোশনাল ফিল্টারটা আপডেট করতে হবে, বাচ্চার চাওয়া নিয়ে কিভাবে কাজ করতে পারি, এরকম নানান রকম ফ্যাক্টর চলে আসছে। তো যখন এই পুরো পার্টটা ডেভেলপ করা হবে, তখন আমরা অটোমেটিক্যালি বাচ্চার এনগেজমেন্ট পাবো। বাচ্চা কিন্তু কথা শুনবে, বাচ্চা যদি না শোনে বাচ্চা প্রসেস করবে কি? বাচ্চার কাছে যদি ওই ভোকাবুলারি, ওই আন্ডারস্ট্যান্ডিং না থাকে, হবে না। তাহলে প্রথম পার্টে আমরা যখন কাজ করি, কানেকশন, এনগেজমেন্ট, রেগুলেশন, এগুলোর উপর কাজ করি। আজ আমাদের অর্গানাইজেশনে আমাদের নিজেদের কাজের ধরন অনেক পাল্টেছে এবং সেটার বেসিস নিত্যানন্দ বললেন। একবার যখন বাচ্চা রিজনেবলি রেগুলেটেড, যখন বাচ্চা ইনপুট নিচ্ছে, তখন আমরা মুভ করে যাই সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে আমরা বেসিক্যালি এক্সপ্লোরেটরি লার্নিং নিয়ে কাজ করি, যেখানে চারিদিকের যে পৃথিবী আমি যতক্ষণ না আমার মতো করে চিনব, মানে এ ফর অ্যাপেল নয়, আমি আপেলকে একটা ফল যেটাকে খাই, যেটা ক্রাঞ্চি, যেটা একটা মিষ্টি স্বাদ রয়েছে ইত্যাদি, এইভাবে যতক্ষণ না চিনব, যতক্ষণ না বুঝবো যে কোনখানে কোনটাকে অ্যাপ্লাই করতে হয়, যতক্ষণ না বুঝবো যে আমাদের চারিদিকে যে জিনিসগুলো তার সাথে আমার অ্যাসোসিয়েশন কি, কোন ক্ষেত্রে কোনটা লাগবে, আমার নিজের প্রয়োজন বোঝা, নিজের প্রয়োজন বোঝাতে পারা, দুটো জিনিস ছাড়াও নিজের ভাবতে পারা, ন্যাচারালি স্টেজ বাই স্টেজ আসছে। তার মানে সেকেন্ড ফেজ চলে গেল যেখানে বাচ্চা খেলতে খেলতে শিখবে, বাচ্চাকে চাপিয়ে দেওয়া না, বাচ্চার এক্সপ্লোরেটরি স্কিলস বাড়ানো, কিভাবে বাচ্চা নিজে রাস্তা খুঁজে নিতে পারে। এরপরে তারপরে স্টেজ চলে আসে যেখানে আমরা এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করব। দেখুন, এতক্ষণ যদি পুরো ব্যাপারটা বাচ্চার কাছে সরগরম না, আমি বাচ্চাকে কথা বল কথা বল কথা বল করছি, হবে না। কথা বলাতে যাবেন, তার আগে অন্য জিনিসগুলো রয়েছে যেগুলো অ্যাচিভ করতে হবে। মজার কথা, যেইমাত্র এনগেজমেন্ট ডেভেলপ করেছেন, প্রসঙ্গত বলি যে বেশিরভাগ ক্ষেত্রে এনগেজমেন্ট ডেভেলপই হয় না, অনেক থেরাপি হয় এনগেজমেন্ট ডেভেলপ। তার মানে যেইমাত্র প্রপার এনগেজমেন্ট ডেভেলপ করতে পেরেছেন, বাচ্চা কিন্তু ইনপুট নিচ্ছে। আপনি আমি কথা বলছি, বাচ্চা কিন্তু শুনছে এবং শিখছে, এবং তারপর চারিদিকের জিনিসের সাথে অ্যাসোসিয়েট করে সে কিন্তু এবার বলতে শুরু করবে। এবার থার্ড ফেজ হলো যেখানে আমরা বাচ্চার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলছি। এটাও শেষ স্টেপ না, কারণ এটা করতে গেলে বাচ্চার সোশ্যালাইজেশন দরকার এবং তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এক্সিকিউটিভ ফাংশনিং, মানে নিজে ভাবতে পারা, নিজের ভাবনা গোছাতে পারা। ভাবনা গুছিয়ে বলা সহজ না। দেখবেন অনেক সময় বাচ্চা স্কুলে গেল, স্কুল থেকে এসে বলতে পারছে না কি কি হয়েছে, কেন? ভাবনা গোছানো তার কাছে রেডি নেই। তাহলে বলতে গেলে আগে ভাবনা গোছাতে শিখতে হবে এবং সেখানে আমাদের ফোর্থ ফেজ চলে আসে যেখানে এক্সিকিউটিভ ফাংশন নিয়ে আমরা কাজ করি। তাহলে অন্য জায়গায় যেখানে আপনারা দেখেন যে সবকিছু যে কোনো র্যান্ডাম সিকোয়েন্সে ধরছে, আমরা আজ বুঝেছি সেরকম করে রেজাল্টস দেওয়া যাবে না। এবং যদি আমরা রেজাল্টস দিতে চাই, আমাদের একটা স্ট্রাকচার্ড অ্যাপ্রোচ নিতে হবে যেটা বাচ্চার সাথে অ্যালাইন। আমাদের নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করুন। যদি কোনো রকম কোনো কিছু আপনারা সাহায্য চান সেখানে জানান, এখানে কমেন্টে জানান, আপনাদের নাম্বার আমাদের কাছে ড্রপ করুন এবং কিভাবে কি কাজ করা যায় রিচ আউট করুন। চলুন আপনার বাচ্চার জন্য বেস্ট আউটকামস এনশিওর করা যায়। আজকের জন্য এটুকুই, নমস্কার।